ভিউয়ার্স, আমি এই যে আড় মাছ রান্না করব, তাই হলুদ, লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে আমি মেখে রেখেছি দশ মিনিট। আর এখানে মশলা কষিয়ে নিয়েছি, হলুদ লবণ দিই নাই, যেহেতু এখানে মাছের সঙ্গে হলুদ লবণ এবং মরিচের গুঁড়া দিয়েছি, প্রয়োজন হলে পরে দিব। তা আমি যে শুধু আদা রসুন ধনে জিরে সমস্ত কিছু পেস্টটা এটা কষিয়ে নিয়েছি, পানি দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি, তেল বেরিয়ে আসছে। আমি এখন মেখে রাখা মাছগুলো আমি এর ভিতরে দিয়ে দেবো, দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নেব। ভিউয়ার্স, এই যে আমার মাছ কষা হয়ে গেছে, আমি এবার একটু ঝোলের পানি দিয়ে দেবো। ঝোল খুব একটা বেশি রাখবো না, গা মাখা গা মাখা থাকবে। ঝাল লবণ প্রয়োজন হলে আমি দিয়ে দেবো, আর দিয়ে একটু কাঁচামরিচ দিয়ে দেবো। রান্না হয়ে গেলে আমি ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে আমার মাছ রান্না করা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে ভুনা ভুনা। তা আপনাদেরকে বলা হয়নি, এই মাছটা অবশ্য আমি যখন ভার্জিনায় গেছিলাম আমার বোনের বাসায়, তখন আমার ভগ্নিপতি বড়শি দিয়ে মাছ মারে, তা ও অনেকগুলো মাছ মেরে নিয়ে আসছিলো, আমাদেরকে এই আড় মাছটা দিল আর একটা রুই মাছ দিয়েছে। তা আজকে আড় মাছটা রান্না করলাম, আর যেদিন রুই মাছটা রান্না করবো সেদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কেমন লাগলো আপনার আজকের আমার মাছের রেসিপি? নিশ্চয় ভালো লেগেছে। আর এদিকে একটা মিক্সড ভেজিটেবল রান্না করলাম, পেঁপে, আলু, বরবটি, সিম, মটরশুঁটি সব কিছু দিয়ে একসঙ্গে মাখিয়ে চড়িয়ে দিয়েছি। এই যে আমার রান্না হয়ে গেছে, আমি এখন সার্ভ করে নেব। সিম ভর্তা করলাম, সিমকে রাইস কুকারের সঙ্গে সিদ্ধ করে নিলাম, নিয়ে তারপরে ব্লেন্ড করে নিলাম, দিয়ে ভর্তা করে নিলাম। এভাবে ভর্তা করলে খেতে ভালো লাগে, আর নাহলে আশ আশ থাকে, দাঁতে বেঁধে যায়, খেতে ভালো লাগে না। আর সুন্দর ম্যাশ হয়ে যায়। তারপরে পেঁয়াজ, সরিষার তেল, লবণ দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। কেমন হয়েছে? নিশ্চয় ভালো হয়েছে। এবার আমি খাবার সার্ভ করে নেব, দুপুরের খাবার।
ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন একটা বেগুন, আমি এখন এই বেগুনটাকে কেটে ফ্রাই করব। তো আমি কেটে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে ফিরে আসছি।
ভিউয়ার্স, আমি এই যে বেগুনগুলো এভাবে কেটে নিয়েছি, আর এই যে প্যানে তেল দিয়েছি। এখন বেগুনগুলোকে এভাবে দিয়ে ভেজে নেব। ভিউয়ার্স, এই যে বেগুনগুলো ফ্রাই করে নিয়েছি, উল্টে পাল্টে দিয়েছি, আর এই যে পেঁয়াজ আর মরিচ দিয়েছি। একটু ভাজা ভাজা হলে ভালো করে মিশিয়ে সার্ভ করে নেব।
এই তো ভিউয়ার্স, আবার এই যে বেগুন ফ্রাই করা হয়ে গেছে, আমি এখন সার্ভ করে নিয়ে এসেছি। গরম গরম রুটি পরোটার সঙ্গে খেতে ভালো লাগবে।
ভিউয়ার্স, এই হলো আমার আজকের রেসিপি।
বর্ণিল হয়ে উঠেছে সিরাজগঞ্জের জলাশয়।
এই যে মাছ, ডাল, ভর্তা,
নানা প্রজাতির পরিযায়ী পাখির কলতানে মুখর পুরো এলাকা। জলবায়ু পরিবর্তনে ঋতুচক্রের তারতম্যে শীতের আগে আসছে অতিথি পাখি।
বেগুন ভাজা, সবজি, এই ছিল আজকের আমার দুপুরের খাবার।
নিরাপত্তার পাশাপাশি পাখির অভয়ারণ্য নিশ্চিতে নানামুখী কর্ম পরিকল্পনা প্রশাসনের।
কেমন লাগলো?
ফেরদৌস রবিনের তথ্য ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
নিশ্চয় ভালো লেগেছে। আবারও দেখা হবে, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
ক্যালেন্ডারের পাতায়।
শীতের আমেজ।